হঠাৎ কমল সোনার দাম, দোকানে ভিড় বাড়ছে মধ্যবিত্তের, জানুন আজকের রেট। পুজোর পরে সোনার দামে বড় চমক, কমল হলুদ ধাতুর দর। সোনার দাম কমায় হাঁফ ছেড়ে বাঁচলেন মধ্যবিত্তরা। এছাড়া গয়না হিসেবে পরার জন্য মানুষ সোনা কেনে এমন ধারণা ভুল। বহু মানুষ ভবিষ্যতে সঞ্চয়ের কথা মাথায় রেখে সোনা কিনে রাখেন। এমনকি এই সোনা ভবিষ্যতের যে কোনো আপদকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে সামাল দেওয়ার জন্য মনের জোরও যোগায়। জানুন আজকের লেটেস্ট রেট। সপ্তাহের শেষ সোনার দাম কত জানুন। মধ্যবিত্তদের কাছে সোনা অত্যন্ত সঞ্চয়ের জিনিস। সোনা যে কেবলমাত্র গয়না হিসেবে ব্যবহৃত হয় তা নয়, অনেকে সঞ্চয়ের জন্য সোনা কিনে থাকে। তবে সোনার দাম বাড়লে মধ্যবিত্তদের চিন্তা বেড়ে যায়। আর বর্তমানে হলুদ ধাতুর দাম যে পর্যায়ে পৌঁছেছে তাতে মধ্যবিত্তদের প্রায় ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছে সোনা কেনা। তবে ভাইফোঁটার থেকে কিছুটা কমেছে সোনার দাম। জানুন আজকের লেটেস্ট রেট। আজ শনিবার 22 ক্যারেট 1 গ্রাম হলমার্ক সোনার দাম 11,670 টাকা, অর্থাৎ 305 টাকা কমেছে। 22 ক্যারেট 10 গ্রাম হলমার্ক সোনার দাম 1,16,700 টাকা, অর্থাৎ 3,050 টাকা কমেছে। আজ 24 ক্যারেট 1 গ্রাম পাকা সোনার দাম 12,275 টাকা, অর্থাৎ 325 টাকা কমেছে। 24 ক্যারেট 10 গ্রাম পাকা সোনার দাম 1,22,750 টাকা, এখানে 3,250 টাকা কমেছে। এছাড়াও আজ 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার বাটের দাম 12,215 টাকা, এখানে 325 টাকা কমেছে। 10 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার বাটের দাম 1,22,150 টাকা, এখানে 3,250 টাকা কমেছে। সোনা কতটা খাঁটি তা নির্ভর করে ক্যারেটের ওপর। সবচেয়ে খাঁটি সোনা হিসেবে 24 ক্যারেট হয়। মূলত এই 24 ক্যারেটের সোনায় অন্য কোনো ধাতু মেশানো থাকে না, যার ফলে 24 ক্যারেট সোনার দাম বাড়ার বেশি থাকে। অপরদিকে সোনার ক্যারেট যত কম হবে তাতে বেশি পরিমাণে খাদ মেশানো থাকে, যার ফলে গয়নাটি সম্পূর্ণ খাঁটি হয় না।